আমরা এসেছি কুড়িগ্রাম জেলা থেকে, এই বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চল কুড়িগ্রাম জেলা।
স্কাউট ক্যাম্প মানেই প্রকৃতির মধ্যে থেকে শিক্ষা গ্রহণ করা, সকালে মিলেমিশে কাজ করা।
প্রকাশ করার মতো না, কারণ হচ্ছে আমরা এটা পিকনিকের মতো মজা করতেছি। যেমন হচ্ছে।
বন্ধুরা, আজ রয়েছি গাজীপুর জেলার মৌচাকের গজারি বনে, যেখানে স্কাউটদের 3 দিনব্যাপী পিএস পিআরএস ক্যাম্প হচ্ছে। আমরা গজারি বনের তাঁবু এরিয়ায় ঘুরবো, দেখবো স্কাউটদের রান্নাবান্না। তো চলুন ঘুরে দেখি। দেখুন কত সুন্দর তাঁবু টাঙানো হয়েছে গজারি বনের মাঝে। মাঘ মাসের শেষের দিকে কুয়াশায় ঘেরা রাতের আলো ছায়ায় একটা কাব্যিক পরিবেশ সৃষ্টি হয়েছে এই তাঁবু এরিয়ায়। প্রতিটি তাঁবুর পিছনে রান্নায় ব্যস্ত স্কাউটরা, সেই রান্না করা দেখব এবং দেশের বিভিন্ন জেলা থেকে আসা স্কাউটদের সাথে কথা বলবো। তো চলুন বন্ধুরা যাই।
আমরা এসেছি কুড়িগ্রাম জেলা থেকে, এই বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চল কুড়িগ্রাম জেলা। আমরা এখানে এসেছি 2023 প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে 2025, 30, 31 এবং 1, 3 দিন ব্যাপী। আমরা এই পিএস ক্যাম্পে অংশগ্রহণ করতে পেরে খুব আমরা আনন্দিত। 3 দিন ব্যাপী খুব আনন্দের সহিত আমরা রান্না করলাম এবং আমাদের জেলা থেকে 13 সদস্য বিশিষ্ট ক্যাম্পে ছিলাম। ক্যাম্পে থাকার পর এই প্রাকৃতিক যে গাছপালা, গজালি বন, এই বন থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করেছি। যেমন নিজেরাই রান্না করতে পেরে সকলে আবার নিজেরাই খাওয়ার চেষ্টা।
যারা নিয়েছেন ওরা স্কুলে পড়ে, এই তো?
জি
এই 13 জন যে ওরা পিএস, ওদের কি কি ইভেন্ট ছিল?
জি। সর্বপ্রথম সাঁতার মূল্যায়ন করা হয়েছে।
হ্যাঁ
সাঁতার মূল্যায়নের পরে আমাদের পানি দাও দুজন করে দেখা যাচ্ছে যে পাইওনিয়ারিং এ ছিল মূল্যায়নে, আবার চারজন ছিল ফার্স্ট এইডে, আবার চারজন ছিল প্রাথমিক প্রতিবিধানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
4টা পর্যন্ত। 4টার পর আবার 6টা থেকে 8টা পর্যন্ত চারজন ছিল আপনার হচ্ছে ক্যাম্পিংয়ে, আবার দুজন ছিল ব্যক্তিগত সাক্ষাৎকারে।
আচ্ছা আচ্ছা,
এভাবেই আমাদের শিক্ষার্থীদের প্রাথমিক মূল্যায়ন হওয়ার মধ্য দিয়েই আমরা দুদিন কাটালাম। ইনশাআল্লাহ শেষের দিন আমরা তাঁবু জলসা করে সকলেই আমরা একত্রিত হয়ে আনন্দ উপভোগ করব এবং আনন্দ উপভোগ করে আমাদের এই বাংলাদেশ scouts মৌচাক গাজীপুর।
শেষ দিন কি হবে? হ্যাঁ, তোমাদের কেমন লাগছে এই ক্যাম্প? হ্যাঁ, তাই
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
সবচেয়ে শুকরিয়া আদায় করা যায় যে এত সুন্দর পরিবেশনা ছিল।
বন্ধুরা, আমরা কিন্তু এখন এই কুড়িগ্রাম থেকে আসছে, অর্থাৎ বাংলাদেশের একদম বলা যায় যে উত্তরাঞ্চল থেকে আসছে। সেখান থেকে এই যে এখানে 13 জন যে স্টুডেন্ট আসছে যারা হাই স্কুলে পড়ে, তাদের একটু অনুভূতি নিব যে এই ক্যাম্পে অ্যাটেন্ড করে তারা কি শিক্ষা গ্রহণ করেছে। এই পিএস পিআরএস যে ক্যাম্পটা অনুষ্ঠিত হয় মৌচাক গাজীপুরের এই গজারি বনে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেদওয়ান হোসেন প্রামাণিক।
প্রামাণিক। এই যে ক্যাম্পে এসেছো, যেসব ইভেন্টে অংশগ্রহণ করছো, আশা করি তো তুমি উইনার হবা।
হ্যাঁ,
তারপরে না হইলেও তো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমরা যে এখানে আসতে পেরেছি এটাই অনেক। পাশাপাশি এক এক জেলার মানুষ এক এক জায়গায় এখন একসাথে হতে পেরেছি, পাশাপাশি তাদের সাথে বন্ধুত্ব হলো।
বন্ধুত্ব হয়েছে।
কে মাহমুদুল হাফিজ নিহাব,
নিয়াব কি বলে এই ক্যাম্প সম্পর্কে তোমার অনুভূতি কি?
এটা প্রকাশ করার মতো না, কারণ হচ্ছে আমরা এটা পিকনিকের মতো মজা করতেছি। যেমন হচ্ছে বাসায় এক থেকে মা রান্না করে দেয়, তো এখানে এসে নিজের হাতে রান্না করা, নিজের হাতে খাওয়া, এটা অন্যরকম একটা অনুভূতি। আর তাছাড়াও পাশাপাশি পরীক্ষা দিচ্ছি, মনে হচ্ছে না যে পরীক্ষা দিচ্ছি না হচ্ছে।
আসলে scout এ কিন্তু পরীক্ষা বলে না, সবসময় আমরা scout এ বলি মূল্যায়ন। সো মূল্যায়নটা কিন্তু আনন্দের মাধ্যমে হয়।
জি মূল্যায়ন। জি জি
তোমরা কি সবাই সাঁতার পেরেছো?
জি জি।
বন্ধুরা, এরা এই পিএস পিআরএস ক্যাম্পে অনেকগুলো ইভেন্টে অংশগ্রহণ করে এবং এই ক্যাম্পে আসার পূর্বে কিন্তু তারা উপজেলা, জেলা, অঞ্চল হয়ে তারপরে সিলেকশন হয়ে কিন্তু এই মৌচাক গাজীপুরে আসে। তারপর এখানে সর্বশেষ মূল্যায়ন শেষে তারা কিন্তু এই অ্যাওয়ার্ডটা অর্জন করে, যে অ্যাওয়ার্ডটা তারা মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে এই অ্যাওয়ার্ডটা নিয়ে থাকে। নেচারের ভিতর থেকে প্রকৃতির জ্ঞান অর্জন করে তারা কিন্তু অনেক শিক্ষা অর্জন করছে। এই যে নিজেরাই রান্না করছে এবং নিজেরাই মানে শেয়ার করে সব কাজগুলো কিন্তু করছে, তারা একা একাও কিছু করছে না, সব কিছু মিলে কিন্তু তারা এই জায়গাটা কিন্তু উপভোগ করছে। চলুন বন্ধুরা, আমরা অন্য জায়গায় যে রান্না বান্না করছে অ্যাক্টিভিটিস আমরা দেখি।
আমরা আসছি হচ্ছে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা থেকে।
কবে আসছে?
আজকে ভোর 5:30টার দিকে আসছি আমরা এখানে।
কয়দিনের ক্যাম্প?
ক্যাম্প হচ্ছে 3 দিনের, 1 তারিখ শেষ। আজকে সকালের খাবারটা হচ্ছে এখান থেকে দেওয়া হয়েছে, আর রাতে আমরা রান্না করছি। সকালবেলার ব্রেকফাস্ট এখান থেকে দেওয়া হবে, আর হচ্ছে অন্যান্য বেলার মেন খাবারগুলো আমরা রান্না করব, রেশনগুলো হচ্ছে আমাদের দিয়ে যাচ্ছে। আমার নাম হচ্ছে আদনান নূর বিজয়, 82 নাম্বার ভেড়া বদল।
তা এই ছিল শাপলা পিএস এর ক্যাম্প থেকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো বিশ্বভুবন।